মাশাআল্লাহ, দেখেন কত বেল ধরে আছে গাছে থোকায় থোকায়। আর এই গাছের বেল কিন্তু অনেক মজা আর অনেক মিষ্টি হয়। সকালে ঘুম থেকে উঠে জমি দেখতে আসছি, আর ওই যে লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন এই যে মাছ কিভাবে নড়াচড়া নড়াচড়া করতেছে একদম। ওই যে দেখেন কতগুলো একদম, এই যে এখানে কতগুলো মাছের পোনা দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন। এই তো এখন চলে আসলাম বাবার ধানের জমিগুলা দেখতে ঘুম থেকে উঠেই। মাশাআল্লাহ, জমিগুলা দেখে মনটা ভরে গেছে, ধানের জমি সবগুলা। আর এই ধানের জমিগুলো আমার আম্মা লোকজন দিয়ে লাগিয়েছে, কারণ সবজিটা আমাদের কম করে, কারণ বাসায় কোনো লোকজন নেই এজন্যে। কিন্তু এই জমিটা এতটা ভালো না, মাঝখান থেকে কেন জানি একদম ধানের চারাগুলো মরে গেছে। যাই হোক, জমিগুলো দেখে অনেক ভালো লাগছে। আমি আবার একদিনের জন্য যখন বাড়িতে আসি তখন এই জমিগুলো দেখতে আসি, আমার কাছে খুবই ভালো লাগে। সবাই ঘুমাচ্ছে, আমি কিন্তু চলে আসছি। আর আকাশটা পুরা অন্ধকার হয়ে আসছে, এখন বৃষ্টি নামবে। গতকাল রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল। আর এটা হচ্ছে বেল গাছ, ছোট্ট একটা গাছে মাশাআল্লাহ অনেক বেল ধরেছে। গত বছর অনেক বেল খেয়েছি। আর এই গাছের বেল খুব মিষ্টি হয়। আমি দেখেন কোন দিক দিয়ে হাঁটতেছি, দেখেন শুধু ঘাস দিয়ে হাঁটতেছি, এই যে রাস্তা। ভয় পাচ্ছি কারণ অনেক দিন যাবত পর এই রাস্তা দিয়ে হাঁটতেছি, জমির এই রাস্তা দিয়ে। এই যে দেখ মাশাআল্লাহ, দেখেন কত বেল ধরে আছে গাছে থোকায় থোকায়। আর এই গাছের বেল কিন্তু অনেক মজা আর অনেক মিষ্টি হয়। মাশাআল্লাহ, অনেক বেল আসছে গাছে। কাদার মধ্যে পা যাইতেছে পুরাই। মাশাআল্লাহ, অনেক বেল আসছে, ছোট্ট একটা গাছ। ও আল্লাহ, পুরা কাদার মধ্যে চলে যেতেছি, কাদার ভিতরে পা ঢুকিয়ে গেছে পুরাই। এই যে দেখেন কতগুলো পাখি উড়ে যাচ্ছে, এগুলো হচ্ছে বক পাখি। আর ওই যে এই জমিতে কিন্তু মাছ পাওয়া যায়, ওই যে দেখেন ছোট ছোট মাছ কিন্তু দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে, এই যে দেখেন। আর এসে এসে বক পাখি খায়, খেয়াল করতে পারছেন এই যে মাছ। ছোটবেলায় ওই জমি থেকে কত মাছ ধরেছি। কে জানি মারা গেছে আমাদের পার্শ্ববর্তী এলাকায়, মাইক দিয়ে বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাদার মধ্যে হাইটে এসে পা ধুতেছি, পুরোই ময়লা পানি। বাসায় যে পা আবার ধুতে হবে না, চুলকাবে পা। আর এটা হচ্ছে পোলাওর গাছের পাতা।